তারাবি দৃশ্য দেখলে মনে হয় পাগল হয়ে যায় তারাবি পড়তেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান আর মালিক ইয়া কুররুদাল দালিন এইটুকু ভালো বুঝা যায় এই কোরআন শুনলেই মজা আসে না নাই আসে না নাই কিন্তু আমার দেশের মুসলমানেরা আমরা যারা মুসলমান তারা পড়ি অনেক মসজিদের দৃশ্য দেখলে মনে হয় নামাজ বাইদ করে ধরে জুতা দিয়ে আগে পিটাই কথা কয় না আসে না নাই সারা বছর ধরে কেমন লাইল রাতের নামাজ রমজান মাসের সন্না নামাজ রাসুল্লাহ বলেছেন সেই নামাজ এশার নামাজ দিয়া বিশ টাকার তারাবি দিয়া এরপরে বেতের নামাজ দিয়া নফল নফুল নামাজা তিরিশ মিনিটে শেষ করে দেয় আসে না নাই আসে না নাই আমি এখানে দুই বছর তারাবি পড়াই অন্তত প্রত্যেক দিন আমি এত জোরে পড়ি তাও এক ঘন্টার কোনো হয় না এক ঘন্টা কোনো দিন পনেরো মিনিট লাগে প্রিয় ভাই সব নামাজ ফাইজলামের জিনিস নয়

المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الف لام ميم ذا الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى সারা রাত যদি মুসল্লি পিছনে তারা থাকে বলবে না হুজুর সিসে যান কথা কয়না ঠিক না ঠিক কোরআন পড়তে হবে মধুর করে কোরআন পড়তে হবে কোরআনের মর্যাদা সম্পন্ন করে ওরা তিলিল কোরআন তার দিলে কোরআন পড়ো বুঝে বুঝে থেমে থেমে যেমনি আল্লাহ করে করতে বলেছেন ওইভাবে তেলাওত করো কিন্তু কোরআন শরীফ সাপের মধ্যে পড়ার জন্য আল্লাহ তৈরি করেন নাই ওদের জীবনের গুণা খাতা মাফ না করবা হায় হায় জোরে বলেন সুমন আল্লাহ আল্লাহর বান্দা আল্লাহ বলতেছেন গাছ থেমে যা মাফ করে দিলাম আল্লাহর কসম আল্লাহর কসম কোরআনের মাহফিলে যারা এসেছেন গোনায় মা ওই বাড়ি ফিরবে আরো জোরে বলুন আল্লাহ গাছকে বলতে আল্লাহ আল্লাহ আল্লাবরদসেন গাছ থেমে গাছ বলে ওদের জীবনে গোনা খাতা মাফ না করলে আমি থামবো না আল্লাহ আল্লাহবরদসেন থেমে যা মাফ করে দিলাম গাছের এবার জিকির আরও বাড়ছে কারণ যখন নির্বাচন আসে নির্বাচনের সময় যখন লীগের মিছিল যখন তখন লীগের অফিসে যায় বলে অনেক কষ্ট করেছে তার দুই কাপ চা লাগা চা যখন দেয় তখন আর মিছিল বাড়ে না কমে জোরে কয় না আকাশ এতক্ষণ ড্যান্স ছিল না এতক্ষণ ড্যান্স ছিল না সাধারণভাবে জিকির করতেছিল এবার ক্লাবের সামনে আছে এত ড্যান্স দেয় মনে আসে যে বেহস্তের হুরুরও এরকম ড্যান্স পারবে না কথা কয় না ঠিক কি না প্রিয় ভাই সব গাছের তীব্রতা বেড়ে গেছে রাব্বে কারিম বলতেছে গাছ থেমে যা আমার নোরের খুঁটিগুলো থর থর করে কাঁপতেছে কখন আসমান ভেঙে পড়ে যাবে গাছ দেখে বলতেছে রাব্বুল আলামিন আমি বুঝেছি বিশ্বাস করেছি তুমি বলতেছো মনের খুঁটিগুলো কাঁপতেছে জানি কিন্তু ওদের মা বাবা অনেকই কবরে জগতের বাসিন্দা হয়ে গেছে অনেকে মা বাবা বেঁচে আছে হায় আল্লাহ যারা তোমার পবিত্রদের নামটা ঘোষণা করলো সুহান আল্লাহ তুমি পবিত্র সবাই অপবিত্র তুমিও সে পবিত্র এ কথা ঘোষণা করলো আল্লাহ ওদের জীবনের গুণা মাফ করেছেন ওদের মা বাবার জীবনের গুণা যতক্ষণ পর্যন্ত মাফ না হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের এই জিকির বন্ধ হবে না আল্লাহ বলে গাছ থেমে যা আমি ওদের মা বাবার জীবনের গুনা খাতাও মাফ করে দিলাম এটার নাম আল্লাহ আলমী হোসেন রহমান তাই আল্লাহর নাম দিয়েছেন একটা রহমান করুণ পড়েন সবাই আর রহমান করুণ একটু আওয়াজ দিয়া সবাই বলবেন বিসমিল্লা

আল্লাহর কাছে রসুল বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে দুটো নাম বেশি প্রিয় একটা হলো আবদুল্লাহ একটা হলো আব্দুর রহমান আল্লাহর নিজের নামটা রেখেছে আল্লাহ আর রহমান কোরআন শরীফের একটা সুরার নাম রয়েছে সুরাই রহমান সুরাই ফাতিয়ার মধ্যে বলেছেন আর রহমান রহিম আমি দয়ালু দাদা কোরআন শরীফ এমনি পড়া যায় না কোরআন শরীফ আউজুবিল্লা বিসমিল্লা পড়ে শুরু করতে হয় চলো ঠিক কি না ওই দ্য নেম অফ দ্য ল যখন কোরআন তেলাওয়াত করবেন আল্লাহর নাম নিয়ে কোরআন করতে হবে সিল্লা এখন ঠিক না বেটি প্রিয় ভাই সব এই জন্য কোরআন হলো সর্ববৃহত্তম কিতাব এই কোরআন শুনলেই মজা আসে না নাই আসে না নাই যখন কারির আবুর রায়হান যখন কোরআ শরীফ তেলাওয়াত করে কি মজা লাগে আবার যখন নাজমুস সাকিব যখন খদম তারাবিদের সামনে খতম তার আসতেছে যখন তেলাওয়াত করবে কি মজুর না লাগবে মনে হচ্ছে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তারাবি নামাজে দাঁড়ায় থাকে ঠিক কি না কিন্তু আমার দেশের মুসলমানেরা আমরা যারা মুসলমান তারাবি পড়ি অনেক মসজিদের দৃশ্য দেখলে মনে হয় নামাজ বাদ্যুতায় দিয়ে আগে ফিটাই কথা কয় না আসে না নাই সারা বছর পরে কেমন লাইল রাতের নামাজ রমজান মাসের সন্ধ্যা নামাজ রসল করেছেন সেই নামাজ এসার নামাজ দিয়া বিশ টাকার তারাবি দিয়া এরপরে বেতের নামাজ দিয়া আর নফল নামাজ বইয়া তিরিশ মিনিটে শেষ করে দেয় আসে না নাই আসে না নাই আমি এখানে দুই বছর তারাবি পড়াই অন্তত প্রত্যেক দিন আমি এত জোরে পড়ি তাও এক ঘন্টা কথা হয় না এক ঘন্টা কোনো দিন মিনিট লাগে প্রিয় ভাই সব নামাজ ফাইজলামি জিনিস নয় তারাবি দৃশ্য দেখলে মনে হয় পাগল হয়ে যায় তারা পড়তেছেন আলহামদুলিল্লাহ রব আলহামদুলিল্লাহ এইটুকু ভালো বলতে দেয় কথা কয় না কিন্তু নামসু সাকি যখন আপনার আবু রায়হান তেলাওয়াত করতেছেন তারা নামাজ আল্লাহ আল্লাহ الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم ألف <applause> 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 الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك কে আলা মের রব বিহিম ওয়াউলে ইকাহু মল মফলে হ সারা রাত যদি মুসলিম মিশরে তারা থাকে বলবে না হুজু শেষ দেয় যান কথা কনে ঠিক নেবে ঠিক কোরআন পড়তে হবে মধুর করে কোরআন পড়তে হবে কোরআনের মর্যাদা সম্পন্ন করে ওরা তিলিল কোরআন কোরআন পড়ো বুঝে বুঝে থেমে থেমে যেমনি আল্লাহ করে আলাদ করতে বলেছেন ওইভাবে করো কিন্তু কোরআন সহিব সাপের পড়ার জন্য আল্লাহ দেরি করেন আপনি পড়বেন বুঝে শুনে কোরআন শহীপ পড়তে হবে কারণ এটা সাধারণ কিতাব নয় ভুল হইলে ব্যাখ্যা হইলে আপনি বিশ্লেষণ করবেন ভুল হইলে সেটা আর কোনো কিছু হবে না তা নয় একটা মাখড়া যদি ছুটে যায় তাহলে সেরে অন্তর্ভুক্ত হয়ে যাবে সুতরাং কোরআন পড়তে হবে বুঝে বুঝে থেমে থেমে ঠিক কি না প্রিয় ভাই এই এজন্য আজকে আল্লাহ কুরআ ক্যারিমের মাহফিরা আমাদেরকে নিয়ে আসছেন আপনারা খুব রাগ করতেছেন নাকি খুব খারাপ লাগতেছে নাকি কষ্ট লাগতেছে নাকি প্রিয় ভাই আজ থেকে প্রায় দশ বছর আগে আমি আমার এলাকায় বাস করছিলাম আমাদের গ্রামে এরপর থেকে আর একদিন মনে দুই দিন না তিন দিন মাহফির করছি আমার এই ওয়াজের জগতে আমি যখন ওয়াজ শুরু করছিলাম তখন দুই দিনই করছিলাম কয়েক জায়গায় তারপর থেকে মনে হয় দশ বছরের মানে দুই তিন জায়গায় বাস করলাম মশে আপনার আমার জীবনে প্রথমে আমার মসজিদে আমাদের মহল্লা মসজিদে আর এরপর একদিন কিলিকপুর বাজার মসজিদে আর গত এই এই সিস্টেমে আপনার নভেম্বর নভেম্বরকে ডিসেম্বর মাসের মানে দুই তারিখ না সাত তারিখ ধানাতে একটা মাহফিল করেছি এই দশ বছরের মাহফিল নেই এই মাহফিলে আজকে আপনারা এসেছেন আমি প্রতিদিন এই মসজিদে জমায় কথা বলি প্রতি জমায় কথা বলি তারপরেও মুসল্লিরা মসজিদ থেকে কমে না মুসল্লিরা বাড়ে কেন বাড়ে বলেন তো কোরআনের কারণে কিসের কারণে কোরানের কারণে আমি অনেক গেকেসে জানি অনেক গাল গল্প জানি যে গাল গল্প কোরআনেও নাই হাদিসেও নাই এমন গল্প আমাদের সামনে আসে প্রিয় ভাই সব শুনতেছেন কথা আপনারা এমন গল্প আমাদের সামনে হয় আমরা বলি যে বড় পীর আব্দুল কাদের জিনারি রহমাতুল্লি আলাই নাম শুনছেন আপনারা বড় পীর আব্দুল কাদের জিনারি রহমাতুল্লি আলাই জলিল মানুষ একজন আল্লাহর একজন বড় অলি খাস অলি একজন আমরা দোয়া করি তাদের মাথার বা আমাদের মাথার তাজ মানে রাখি তাদের পায়ের জুতার ধুলার যোগ্যতা আমাদের মতো মূলবীন নাই ঠিক কি না প্রিয় সেই ইমাম কি আব্দুল একদিনকে এক দিবসে নদীর কিনার যাচ্ছে হঠাৎ করে দেখা গেল নদীর কিনারে এক বৃদ্ধা মহিলা অজর নয়নে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আব্দুল কাদের সিল রহমতুল্লিহ আলার খুব দয়া হলো ডাকতে বলছে বিদ্যা বরিমা আপনি এই শাস সকালে কাঁদতেছেন কারণটা কি বুঝলাম না ডাক দিয়ে বলছে আপনার বুঝে দরকার নাই। বোঝার দরকার নেই বলার দরকার নেই আল্লাহর অরিশ চিন্তা করলো শুনতেই হবে কেমনে তিনি কাঁদতেছে কারণটাকে কারণটা জানা দরকার বললেন মা আপনি ক্লিয়ার করে বলেন কেন কাঁদতেছেন এবার মেয়েটি বলতেছেন রজুর আজকের থেকে বিশ বছর আগে আমার ছেলেকে দেওয়ার জন্য এই নদীর করে মাজিম সহ বরযাত্রী সহ এই রাস্তা দিয়ে নিয়ে গেছিলাম এই জায়গায় আসার পরে নৌকা সহ সহ এবং বর্ষাপ্তি সহ সহ আমার পুত্র সহ এই জায়গায় বিশ বছর আগে দুই বা মারা গেছে তার আর খুঁজে খুঁজে নাই সেই বিশ বছরের দিন আজ সেই দিন আজ তাই সেই দিনের আমরা হচ্ছে কি করতেছি কফি কাশি সেই দিনে আমরা কপি দিন পালন করে না জন্মদিন পালন করে না সেই দিন হলো আজকের দিন সুতরাং এই সন্তানের শোকে দোকে কেন্দ্রছি আমার সন্তান এই জায়গায় মারা গেছে বড় পি খুব দয়ালো বড় পি সাহেব এবার ডানে অঙ্গুল এরকম করে ইশারা করে নদীর ভিতরে এরকম করে ইশারা করে আর বললেন আজ থেকে বিশ বছর আগে হারানো মাঝিমাল্লা সহ নববধূ সহ বটযাত্রীসহ পুত্রবধূ সহ এবং সেলেসহ নদীর কিনারে বেঁচে উঠো সঙ্গে সঙ্গে নদীর ভিতর থেকে ভরা এক নদীর ভিতর থেকে এক মাল্লা সহ নববধূ সহ বটযাত্রী সহ নদীর কিনারায় বেঁচে উঠল সুমানাল্লাহ বলেন বলে বললেন সুমন আল্লাহ যে কথা মিথ্যা কথা কথা বাজে এরকম কোনো ঘটনা কোরআন দিছে নাই কোনো ঘটনা নাই কিন্তু শুনতে অনেক ভালো লাগে প্রিয় ভাই সব এইসব গল্প আমরা করি না আমরা যা করি সব কোরআনের ডাইরেক্ট কথা বলি কোরআনের ওপেন কথা বলি শিলা কলান না আল্লাহ বলছেন আপনি যখন কথা বলবেন তখন আমার কোরআন থেকে কথা বলবেন আমার নাজিকৃত কিতাব থেকে কথা বলবেন আমার অহির কিতাব থেকে কথা বলবেন একথা কোরআনে গাড়ি কেন ফাইন না মুমিনিন যদি আপনি আমার কোরআন থেকে কথা বলেন অবশ্যই মুমিন যারা তাদের অবশ্যই কাজে লাগবে ঠিক না বলেন কাজে লাগবে মোমেন্ট কোরআন কোরআন বললে কাজে লাগবে সুতরাং আমরা শুনতেছিলাম মালটা আল্লাহর কাছে বিক্রয় করে দিতে হবে কারণ মালিক আমি না এবং মালের মালিকও আমি না খুব খারাপ লাগতেছে কিন্তু সময় তো পাবো না বন্ধু আমার আবার ওইদিকে আরো অনেক কিছুই আছে আপনারা আবার চাইছেন যে হুজুর আমরা একটু সুর শুনব কোনটা বলবো বলেন হ্যাঁ সবই শুনবেন আপনারা শুরু হলো আব্দুল খালেক শরীয়তপুরি বলবো নাকি এতক্ষণ শুনতে ছিলেন কোনটা কোনটা শুনতে ছিলেন বোঝা যায় বলি আলহামদুলিল্লাহ